আমাদের বেশি যায় হলো ইউরোপে, আমেরিকায়, তারপরে হলো যে সোমালিয়ান পার্টি আছে, নাইজেরিয়ান আছে, হ্যাঁ, দুবাইতে যায় আমাদের।
আচ্ছা আচ্ছা, দুবাইতে যায়।
হ্যাঁ, স্যাম্পল যেভাবে দেখছে ঠিক সেম কোয়ালিটি শার্ট পাবে, সিলিকা জেল টেল দেওয়া সবকিছু।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু 100% কোয়ালিটি এনশিওর করি, প্লাস হলো আমাদের ফেব্রিকেশন কিন্তু এগুলা 100% এক্সপোর্টের ফেব্রিকেশন, যেহেতু আমরা বায়ারকে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম কিন্তু আমরিন হাউজে। তো বেসিক্যালি এক্সপোর্ট কোয়ালিটি যেগুলো আপনার অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট শার্টের কালেকশন যেগুলো চান তারা কিন্তু আমরিন এই হাউজে আসতে হবে। আর বেসিক্যালি বাইরের কোয়ালিটি সম্পর্কে যদি আমরা ইনশিওর করে 100% কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি এগুলো শার্টগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, সরাসরি আমরা কালেকশনগুলো দেখবো। আর আমাদের কিন্তু সহযোগিতা করে এখানে আমরিন হাউজের পক্ষ থেকে ওনার কিন্তু আমরিন হাউজের ওনার জনাব পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ডে বাই ডে হাউসকে তো ডেভেলপ করে ফেলছেন অনেকখানি ভাই। তো আজকে
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সহযোগিতা এবং সবার দোয়ায়
আচ্ছা হ্যাঁ, অবশ্যই আল্লাহর রহমত না থাকলে এটা তো মানুষের করতে পারে না ভাই।
অবশ্যই 100% আল্লাহর রহমত তো অবশ্যই ভাই।
হ্যাঁ ভাই, আবার নতুন আপডেট কিন্তু কালেকশন অনেক আছে আমাদের জানাচ্ছেন। তো আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকবে আর আপনার কোয়ালিটি সম্পর্কে আমাদের একটু দর্শকদের একটু জানাবেন।
ভাই আমার কোয়ালিটি সম্বন্ধে আপনার কাস্টমাররা খুব ভালোভাবে জানে, কারণ আমার কাছ থেকে আপনার কাস্টমাররা হিউজ নেয়, ঠিক আছে।
রাইট,
ইভেন দেশে এবং দেশের বাইরে প্রচুর লোক আপনার ভিডিও দেখে আমাকে নক করে, এটা আমি একদম আপনাকে এনশিওর করলাম। আর আরেকটা জিনিস হলো, আমি যদি কোয়ালিটি দেখাই, হ্যাঁ, আমি নিজে একটা শার্ট পরে আছি, দেখতে পাচ্ছেন 100% এক্সপোর্টের এটা, হ্যাঁ, এটা এক্সপোর্টের প্রোডাক্ট, এটা আমরা ইউএসএ শিপমেন্ট করে থাকি।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ,
আমি এক এক করে কালার গুলো দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা একদম অ্যাশ কালারের মধ্যে, আর এগুলো কিন্তু ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন আপনারা অক্সফোর্ড কটন ফ্যাব্রিকের মধ্যে।
অবশ্যই।
এগুলো সাইজ পেয়ে যাবেন ইউরোপিয়ান মেজারমেন্ট, হ্যাঁ, অর্থাৎ 40 থেকে 48 পর্যন্ত চেস্টের।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা অরিজিনাল ব্ল্যাক, জেড ব্ল্যাক।
আমি কালারগুলো দেখিয়ে দিই, একদম দারুণ কালার, জি জি, একদম পুরো জেট ব্ল্যাক, জেড Black, একদম জেড ব্ল্যাক।
আচ্ছা,
হ্যাঁ, ইভেন এই যে বোতল গ্রিন দেখেন, এগুলো একদম হিট প্রোডাক্ট।
ও আচ্ছা
আমি কাছ থেকে ফ্যাব্রিক গুলো দেখাই দিই। হ্যাঁ, আপনি সুইং গুলো কোয়ালিটি গুলো দেখান আপনার কাস্টমারদেরকে, দেখতে পাচ্ছেন লেভেল, ইভেন একদম নিখুঁত এমব্রয়ডারি, হ্যাঁ, একদম এমব্রয়ডারি নিখুঁত।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, এমব্রয়ডারি চমৎকার।
এই যে আমি পরে আছি অলরেডি, দেখতে পাচ্ছেন এই কালারটা আমি পরে আছি, দেখতে পাচ্ছেন একদম দারুণ, যে একদম স্মার্ট পলি প্লাস হলো যে আপনার সিলিকা জেল টেল, ইভেন জি ভিতরে টিস্যু আছে।
আচ্ছা হ্যাঁ ভাই, এরকম স্মার্ট পলি থাকবে, বোর্ড, ও আবার সিলিকা থাকবে।
হ্যাঁ, আমি যদি একটা জিনিস দেখাই আপনাকে, একটু ক্লোজলি নেন, যেহেতু আমরা বায়ারকে দিই শার্টগুলো, হ্যাঁ, একদম বাটনেও আপনার লোগো করা আছে, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা অবশ্যই,
হ্যাঁ, কারণ হলো যে কোয়ালিটি 100% এনশিওর না করলে তো আমাদের বায়ারও নিবে না আমাদের কাছ থেকে, এটা সবাই জানে।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আমি কালারগুলো দেখিয়ে দিই, একদম হিট কালার, হোয়াইট, হোয়াইট, হ্যাঁ, একদম একদম।
অবশ্যই হোয়াইট কালার না, ও এটা কিন্তু অফিসিয়াল একদম।
আপনি অফিসে, আপনার শোরুম, দোকান অথবা অনলাইনের জন্য, ইভেন বায়ারকে দেওয়ার জন্য যদি নিতে চান, আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এখন আপনি অলওয়েজ যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু এই সমস্ত ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলোর শার্টে করে থাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা ফ্যাব্রিক, দামি একটা ফ্যাব্রিক, এগুলো দেখেন। আর এই ব্র্যান্ডগুলো যারা পরে বা যারা সেল করে তারা ভালোভাবে জানে এগুলো কিন্তু একটু ভারী ফ্যাব্রিক হয়।
চমৎকার কিন্তু, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কারণ এই ব্র্যান্ডটা ভারী ছাড়া চলবে না, আপনি দেখতে পাচ্ছেন।
ও চমৎকার কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ,
কারণ আপনি এটা যদি না ধরেন আসলে কেউ বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না। আর এগুলো কিন্তু একদম 100% কালার গ্যারান্টি তো থাকবেই, প্লাস হলো যে এটা ওয়াশ গ্যারান্টিও, কারণ আমরা এটা ওয়াশ করা প্রোডাক্ট, যার কারণে ওয়াশ গ্যারান্টি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, আচ্ছা চমৎকার কিন্তু
এই রাফ লাইনের মধ্যে আপনারা অ্যাভেলেবল সবসময় আমাদের কাছে 9টা 10টা কালার পেয়ে যাবেন। এখন অ্যাভেলেবল আছে আপনার 9টা।
ভাই। সাইজটা একটু বলে দেন আমার দর্শকের জন্য।
আমাদের সাইজ হলো ইউরোপিয়ান মেজারমেন্ট, অর্থাৎ small, medium, large, XL, double XL, ঠিক আছে।
Double XL।
এই 5টা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই রুমটা তো ভাই সম্পূর্ণ বায়ার সার্ভিসের জন্য ভাই।
জি, আমাদের এটা বায়ার, আমরা বায়ার এখানে মেনটেন করে বিভিন্ন আপনারা যারা আসেন তাদেরকে মেনটেন করে এই রুমটাতে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের পাশেই আমাদের দুইটা রুম আছে, ওখানেই আমাদের স্টোর।
ওইখানে পাশ দুইটা রুম আছে।
অলওয়েজ আমাদের এখানে শার্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তা আমরা দেরি না করে আমরা স্টোরটাও দেখিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই ভাই, এখানে স্যাম্পলগুলো আমরা দেখাবো একটু, কিন্তু আরো অনেক স্যাম্পল আছে ভাই।
আচ্ছা হ্যাঁ, আমাদের এই শার্টগুলো যে অনেক স্যাম্পল আছে, আমি দেখাই দিই আপনাকে। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ এশিয়ান প্যাটার্নের, এগুলা ফ্যাব্রিকেশনও খুবই ভালো মানের।
ও আচ্ছা, আপনার নিজস্ব।
ইভেন জি নিজস্ব ব্র্যান্ডিং এর এগুলা ফ্যাব্রিকেশনও খুবই ভালো মানের। এটা সাইজ পেয়ে যাবেন আপনি তিনটি সাইজ, অর্থাৎ small, sorry M, L, XL তিনটি সাইজ। আমি কালারগুলো দেখিয়ে দিই, দারুণ কালারগুলো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চমৎকার কালারগুলো আপনি কিন্তু অনায়াসে আপনার দোকান, শোরুম অথবা আপনি বায়ারকে দেওয়ার জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে।
পারভেজ ভাই, একটা কথাও ইনশিওর করি, আপনি অনেক দেশে শিপমেন্ট করেন, আসলে আপনার বায়ার কোন কোন দেশের ভিতরে আছে আমাদের একটু বলেন।
জি জি, আমাদের বেশি যায় হলো ইউরোপে, আমেরিকায়, তারপরে হলো যে সোমালিয়ান পার্টি আছে, নাইজেরিয়ান আছে, হ্যাঁ দুবাইতে যায় আমাদের, হ্যাঁ মোটামুটি আল্লাহর রহমতে অনেকগুলা কান্ট্রিতে যায়।
আচ্ছা আচ্ছা, দুবাইতে যায়। আচ্ছা
ইনশাল্লাহ যারা আমাদের কাছ থেকে পূর্বে পারচেস করেছে আপনার কাস্টমার, হ্যাঁ তারা ভালোভাবে জানে আমাদের কোয়ালিটি সম্পর্কে।
আচ্ছা
আমাদের
ভাই, নতুন বায়ার যদি আবার আপনার ইন হাউস করতে চায় তাদের জন্য আপনি কতটুকু সার্ভিস দিবেন ভাই?
জি 100% quality must, quality must plus হলো যে অনেকে কোয়ান্টিটির জন্য প্রোডাক্ট নিতে পারেন না দেশের বাইরে।
আচ্ছা, কোয়ালিটির মাস্ট অবশ্যই, কারণ বায়ার।
আপনি চাইলে 50 পিস 100 পিস নিয়েও শুরু করতে পারেন দেশের বাইরে যারা যারা চাচ্ছেন বিজনেস করার জন্য।
হ্যাঁ
ইভেন শুধু তাই না, স্টুডেন্টরা যারা আছেন, যারা কিছু একটা করতে চান, হ্যাঁ তারাও কিন্তু 50 পিস নিয়ে শুরু করতে পারেন, 30 পিস নিয়ে শুরু করতে পারেন, নো প্রবলেম।
আচ্ছা
আপনি শুরুটা শুরু করেন, আমরা সাপোর্ট দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ ধন্যবাদ ভাই,
হ্যাঁ, আমাদের এই চেক শার্ট গুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, এই চেক শার্ট গুলো পেয়ে যাচ্ছেন,
চমৎকার ভাই। এটা আবার একটু সাইজটা বলে দেন এগুলোর মধ্যে।
এই চেক শার্ট গুলো পেয়ে যাচ্ছেন। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটি সাইজ, অর্থাৎ এম, এল, এক্সেল তিনটি সাইজে। এগুলা এশিয়ান প্যাটার্নে পাবেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার কালারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা হ্যাঁ, চমৎকার। আর আমি প্রত্যেকটা ভিডিওতে রং কষ ওঠার কথাটা বলি, তো আমরিন হাউসে আমি এখনো বলবো না যে ভাই রং কষ উঠবে কিনা, কারণ এনাদের 100% কোয়ালিটি ইনশিওর করে এনারা।
এটা তো ভাই গ্যারান্টি, কারণ হ্যাঁ কালার 100% গ্যারান্টি। হ্যাঁ, তো চলুন আমরা দেখিয়ে দিই আমাদের
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ, গোডাউনগুলো। হ্যাঁ ভাই, এগুলো তো অনেক অনেক মাল গোছাই ফেলেছেন ভাই।
ওয়্যার হাউসটা। জি জি জি, অনেক প্রোডাক্ট আছে। আর আমি যদি দেখাই আপনাকে আমাদের, জি জি, এগুলোই দেখিয়েছিলাম, এগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
এগুলো কি আমরা দেখাচ্ছি ভাই? আচ্ছা আচ্ছা,
আমরা স্যাম্পল দেখালাম ওই রুমে, কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শার্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা স্যাম্পল যেভাবে দেখছে ঠিক সেম কোয়ালিটি শার্ট পাবে, সিলিকা জেল টেল দেওয়া, সবকিছু দেওয়া।
কোয়ালিটি রাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইভেন শুধু তাই না, আপনি এগুলো কিন্তু ব্র্যান্ডিং পলি করা, একদম ব্র্যান্ডিং পলি করা।
ও ব্র্যান্ডিং পলি, আচ্ছা
হ্যাঁ জি, ব্র্যান্ডিং পলি করা, এই যে এই ব্র্যান্ডের ব্র্যান্ডিং পলি করা, কারণ অনেক সময় হয় কি ব্র্যান্ড বললে একটু ঝামেলা হয় ভিডিওতে, এই জন্য ব্র্যান্ডিং পলি করা।
রাইট, হ্যাঁ অবশ্যই।
দেখতে পাচ্ছেন অনেক শার্ট, অনেক ধরনের শার্ট আছে।
এইখানে কিন্তু অনেক এখানে কালেকশন আছে ভাই, দেখেন গোছালো ভাবে এখানে রেখে দিছে।
জি, হিউজ কালেকশন, হিউজ, অগোছালো ভাই, অনেক অগোছালো, ঠিক আছে, অনেক অগোছালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কারণ আসলে প্রতিনিয়ত আমাদের কাস্টমার আপনার অনেকে আসতেছে, যার কারণে আমরা ওই প্রোডাক্ট গোছাই রাখতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমতে প্রতিদিনে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখতে পাচ্ছেন রাফ লরেনের আমি হোয়াইট কালারের যদি এটা দেখাই, দেখতে পাচ্ছেন একদম দারুণ শার্টগুলো। আপনি এটা কিন্তু ডাবল এক্সেল বডি, অর্থাৎ আপনি এটা 48 চেস্টের প্রোডাক্ট, আপনি এটা সবার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু 100% কোয়ালিটি এনশিওর করি, প্লাস হলো আমাদের ফেব্রিকেশন কিন্তু এগুলা 100% এক্সপোর্টের ফেব্রিকেশন, যেহেতু আমরা বায়ারকে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আমরা বায়ারকে দিই বলে আপনাদেরকে এতটুকু দিতে পারি যে কোয়ালিটি 100% এনশিওর করে দিতে পারতেছি। এবং হলো আপনারা জানেন ভালো করে আমাদের এই শার্টগুলা দেশের বাইরে যায়, হ্যাঁ, তাই অনেকে দেশের বাইরের প্রোডাক্টগুলো খোঁজে বেসিক্যালি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলা আমাদের কাছে পেয়ে যাবেন অলওয়েজ।
অবশ্যই, হ্যাঁ রাইট।
তো যাদের যাদের লাগবে তারা আমাদের ওয়্যার হাউসে চলে আসেন। আমাদের ওয়্যার হাউস অ্যাড্রেসটা আমি বলে দিই, আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 1 নম্বর দক্ষিণ বিসির 4 নম্বর রোড 6/1 নম্বর বাড়ির দোতলায়। অর্থাৎ আপনি মিরপুর 1 নম্বর এসে আমাদেরকে একটা ফোন কল দিবেন জাস্ট, আমরা আপনাকে রিসিভ করে নিব। আমাদের নাম্বারটাও বলে দিচ্ছি 01841164006 এই নাম্বারটা। আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই, হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর অবশ্যই অবশ্যই খুব দ্রুত চলে আসবেন, স্টক কিন্তু সীমিত, যাদের লাগবে তারা কিন্তু চটপট অর্ডার করে ফেলবেন। আর অথবা আপনার বায়ারকে দেওয়ার জন্য কিন্তু আপনার এই শার্টগুলো হতে পারে বেস্ট আইটেম, হ্যাঁ, আপনার দোকানের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ধামাকে কিছু জিনিস নিয়ে আসবো ইনশাল্লাহ, ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।